আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। অন্য দিন তো অন্য অন্য কথা বলে ব্লগ করি, আজকে একটু ভিডিও নিয়ে আসলাম, রান্নার ভিডিও। মানে নিজে ভয়েস দিচ্ছি, সব ভয়েস কিন্তু নিজেই দেই, কিন্তু তাও ওগুলা ভিডিওর মধ্যে আমি প্রবাসদের নিয়ে কথা বলি। আর এই ভিডিওটা রান্না কিভাবে করব সেই বিষয়েও আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে দেখুন, আমি এখানে এগুলারে কী মাছ বলে বলে যাবেন কমেন্টে। এগুলা কিন্তু সামুদ্রিক মাছ। এইখানে আমি সব ধরনের মশলা মানে পেঁয়াজ, রসুন বাটা, তারপরে কাঁচামরিচ সবগুলাই কেটে নিয়েছি। এই যে আমি এখানে হলুদ মরিচ, জিরে গুঁড়ো দিয়ে সুন্দরভাবে লবণ দিয়ে মিক্স করে মানে মাখিয়ে ভাজবো, একটু হালকা ভাজবো। যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের পাশে অবশ্যই থাকব। আমার পাশে সব যে আমাকে কমেন্ট করে সে কিন্তু আমার কাছ থেকে ফলোটা ব্যাক পেয়ে যায়। এই জন্য বলতেছি আমার পাশে থাকুন, আমি কিন্তু আপনার ভিডিও সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে আসব। এই জন্য বলতেছি যে যারা নতুন করে ভিডিও করার প্ল্যান করতেছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করতে না পারেন তাহলে একটা পেজ খুলে এমনি এমনি বসে থাকিয়েন না। কারণ একটা পেজ খুলে যত কাজ করতে হয়, ইউটিউব আমাদের, ফেসবুক আমাদের এমন এমন মানে জিনিস চ্যালেঞ্জ দিয়ে রাখে, এই চ্যালেঞ্জগুলো পূর্ণ করতে পারি না। ইউটিউবে তাড়াতাড়ি সফল হওয়া যায়, কিন্তু ফেসবুকে সফল হইতে অনেক খড়খড় পুরাইতে হয়। এইখানে আমি বলতে বলতে মাছগুলো ভেজে নিলাম। আর আপনাদের যদি বলি, যারা নতুন ফেসবুক খুলতে খুলছেন তাদেরকে বলতেছি, তারা নিয়মিত ভিডিও ছাড়েন, নিয়মিত বড় পোস্ট ভিডিও, বড় ভিডিও, ছোট রিলস ভিডিও, ভালো ভিডিও যেমন ভিউ ভালো হয় এমন কোনো জিনিস দেখাইয়া ভিডিও ছাড়বেন যেন আপনাদের সব জিনিসের মধ্যে আকর্ষণীয় থাকে। আমি কিন্তু নতুন হিসাবে যা বুঝলাম, আমি কিন্তু আজ দুই বছর ধরে কাজ করতেছি। এই দুই বছরে আমি যা বুঝলাম, আমি কিন্তু এখনও কোনো সেট আপ পাই নাই, শুধু স্টার সেট আপ পেয়েছি। আমি স্টার সেট আপটাই সেট আপ করে নিয়েছি। এই যে দেখুন, আমি এইখানে রান্না করতেছি। আমার স্টার সেট আপে পাঁচ ডলার জমা হয়েছে। এজন্য এখনও আমি ভিডিও দেই, দেখি আল্লাহ যদি আমাকে একদিন সফল হয়তো আমি হইতে পারবো, যদি আমি চেষ্টা করি। কিন্তু আমি তেমন ভালো ভিডিও করি না, এই যে রান্নার ভিডিও দেই, এই জন্য সবাই আমাকে দেখে না। আপনারা যদি আপনাদের ফেস দেখিয়ে ভিডিও ছাড়েন তাহলে দেখবেন আপনার ভিডিওতে অনেক পরিমাণে ভিউ আসবে, অনেক ভিডিও মাঝে মাঝে ভাইরালও হয়ে যাবে।
কিন্তু আমার ভিডিও কিন্তু একটাও ভাইরাল হয়নি এখন পর্যন্ত। আমি সামান্য আমি ঘরে যা করি তাই, আমার কিন্তু এটা প্রফেশনাল না, আমি কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওটা ছাড়ি, আমার ভালো লাগে এই জন্য যে আমি কাজ করি, বাচ্চাদের নিয়ে থাকি, একটু ভিডিও ছাড়ি, দেখি কি হয়। সফলতা সবারই আছে, সবাই একটু খুঁজে সফল হইতে চায়, আমিও তেমন একটু সফল হইতে চাচ্ছিলাম, এই জন্য ভিডিও ছাড়া, ভিডিও ছেড়ে দেখি কতদিন। আপনারা আমাকে এত এত ভালোবাসা দিছেন, সেই ভালোবাসায় দেখি কতটুকু যাইতে পারি। আপনারা ভালোবাসা দিয়ে আমার টু কে ফলোয়ার হয়েছে।